নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি গঙ্গা, আজ নিয়ে এসেছি আমার রান্নাঘরে একটা নতুন টিফিন রেসিপি কিংবা নাস্তা রেসিপি। খুবই সুস্বাদু এবং খুবই লোভনীয়, বাচ্চা থেকে বড় সবার প্রিয়। একবার হলেও বানিয়ে অবশ্যই খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। পুষ্টি গুণে ভরা, ওয়েট লস হবে, অথচ পুষ্টি গুণে ভরা, একটা খেলেই পেট ভরবে। সকালে কিংবা বিকেলের টিফিন জমে যাবে। তো চলো আজকে বানিয়েছি কী দিয়ে, আজকের এই রেসিপিটা অবশ্যই দেখে নিই। হুম আমার তো খুব ভালো লাগছে, বন্ধুদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। একটা আমি কাচের বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব পরিমাণ মতো সুজি। আমি এখানে দুইশো গ্রাম সুজি নিয়ে নিলাম। নিয়ে প্রথমে সুজিটা আমি একটু ভিজিয়ে দেব, তাতে আমার জিনিসটা সুন্দর হবে। খুব বেশি জল দেব না, মাখো মাখো করে জল দিয়েছি, যাতে ভিজে গেলে সুজিটা ঘন হয়ে যায় এবং নরম হয়ে যায়। একটুখানি আমি পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। সুজিটা ফুলতে সময় দেব। সুজি দিয়ে এই টিফিন রেসিপিটা যদি সুজিটা ভালো ফোলে বা নরম হয়, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো পাঁচ মিনিট পরে কতটা ঘন হয়ে গেছে, থকথকে হয়ে গেছে। এবারে আমি একে একে সব মিশ্রণগুলো দিয়ে দেবো। কিছু ভেজিটেবল দেবো, মানে সবজি দেবো, দিয়ে দেবো আলু। এই সুজির টিফিন রেসিপিটা কিন্তু খুব সুন্দর লাগে, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে। আর দিয়ে দেবো গাজর। অনেক সবজি বাচ্চারা খেতে পছন্দ করে না, তো এইভাবে দিয়ে যদি বানিয়ে দেওয়া যায় ওরা ভালোই খাবে, আনন্দ করে খাবে এবং ভালোও লাগে খুব। বাচ্চা থেকে বড় টিফিন রেসিপি খুবই সুন্দর, টেস্টি, লোভনীয়। দিয়ে দিলাম আমি ধনে পাতা, আর দেব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ হাফ দিয়েছি, আর লঙ্কা, কাঁচা লঙ্কাটা যে যেরম ঝাল খাবে সেই বুঝে দেবে। দিয়ে দিলাম একটুখানি ক্যাপসিকাম, এটা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। আর দিলাম হাফ টমেটো। তো এত সবজি দিয়েছি যে ভরে গেছে সবজি দেওয়াতেই। আমি বাটিটা পাল্টে নেবো এখন, অন্য বাটিতে মিশ্রণটা মেশাবো, নাহলে হবে না। তো দেখো আমি এই বাটিটার মধ্যে মিশ্রণটা আবার ঢেলে নিলাম। দিয়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন, যেহেতু সবজি আছে একটু নুনটা বুঝে দিতে হবে। আর দিয়ে দেব আমি দই, দুই থেকে তিন চামচ দই দেব। দই না থাকলে অবশ্যই একটু লেবু রস দেবে, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হবে, চটপটা হবে। তো এবারে আমি ভালো করে মিশিয়ে নেব।
এবারে আমি সুন্দর করে এটাকে মেখে নেব। আমি এখনো জল দিই নাই। নুনটা ভালো করে মিশিয়ে এবার একটা ডিম দিয়ে দেব। এবার সুন্দর করে ফেটিয়ে নেব। যেহেতু আমি সুজিটা আগে ফুলিয়ে নিয়েছি, তো আর সুজিটা ফোলানোর কোনো প্রয়োজন নেই। এবার ফেটিয়ে নিলেই হয়ে যাবে ডোটা তৈরি। ভালো করে শুধু ফেটাতে হবে। তো দেখো আর বাটারটা কেমন হয়েছে, ঠিক এইরকমই থকথকে হবে, খুব পাতলা নরম হবে না। তো আমার রেডি। চলো এবার গ্যাসের কাছে চলে যাই। আমার কাছে যেহেতু প্যান নেই, তাই আমি এই বাটিটাতেই সাধারণত টিফিন রেসিপিটা বানাই। তো এর মধ্যে আমি এক চামচের মতো তেল দিয়ে দিলাম এবং ভালো করে গরম করে নেব তেলটা। লো টু মিডিয়াম আঁচ রেখে এবারে আমি ঘুরিয়ে নিলাম সাইডগুলোতে, তাহলে উঠাতে সুবিধে হবে। এবারে যে ব্যাটারটা আছে, এই ব্যাটারটা আমি হাতার সাহায্যে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। দুই হাতা। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো যাতে ভালোভাবে সেদ্ধ হয়। তো আমি দেড় মিনিট মানে এক মিনিটের ওপরে হয়েছে, খুলে দেখলাম সাইডটা ভালোই লাল হয়ে গেছে। তো এবার ভাবছি আমি এটা উল্টে দেব। ওপরটা মোটামুটি হয়েছে, তো উল্টে দিয়েছি। উল্টে আমি দু মিনিটের জন্য ঢেকে দেবো আঁচটা কমিয়ে। দু মিনিট পরে খুলে দেখলাম, আঁচটা কিন্তু আমি পুরো কমিয়ে দিয়েছিলাম। প্রথমটা একটুখানি লো টু মিডিয়াম ছিল, এখন কিন্তু পুরো কমানো ছিল। তো দেখো হয়ে গেছে, কিন্তু আমি আরেকটু লাল লাল করব, সেজন্য আঁচটা কমানো ছিল, ওটা একটু বাড়িয়ে দিলাম। তো দেখো আমার হয়ে গেছে, দেখাচ্ছি আমি উল্টে কত সুন্দর কালারটা এসছে। দেখো তেল কিন্তু পুরো যায় নাই, কত সুন্দর হয়েছে কালারটা, বুঝতেই পারছো। ঠিক এইভাবে আমি আর তেল দেবো না, যা তেল আছে ওর মধ্যেই আবারও দুই হাতা দিয়ে দেবো। আমি আর এখন তেল দিলাম না, লো টু মিডিয়াম আঁচ রেখে আবারও দুই হাতার মতো দিয়ে দিলাম। আর দু মিনিটের জন্য আমি ঢেকে দেব। দু মিনিট পুরো লাগে না, এক থেকে দেড় মিনিটের মধ্যেই হয়ে যায়। আমি ঢেকে রাখলাম। আবারও আমি দেড় মিনিটের মতো থেকেছি, এক মিনিট পরে খুলে দেখছি। তো দেখো সাইডটা হয়ে গেছে। তো আমি এটা উল্টে দেবো। এ পাশটা তো হয় নাই, তাই এই পাশটা উল্টে আমি আবারও দেড় মিনিটের মতো ঢেকে রাখবো। আমি কিন্তু তেল আর বেশি ব্যবহার করলাম না, দেখলেই বন্ধুরা প্রথমেই যা তেল দিয়েছি। ঠিক দেড় মিনিট পরে আবারও ঘুরে আসলাম। তো দেখো উল্টে দেখাচ্ছি, এটা কিন্তু আঁচ কমিয়ে রাখি নাই, লো টু মিডিয়াম আঁচেই ছিল। তো দেখো কত সুন্দর ফুলেছে। আমি কিন্তু এখানে কোনো রকম খাওয়া সোডা বা ইনো ব্যবহার করি নাই। আমি এবারে নামিয়ে নেব। তো দেখো এখনও যা তেল আছে আমি আরও একটা ভেজে নেব, আমি আর তেলই দেব না। হুম এবারে আমি ঢেকে দেব। লো টু মিডিয়াম আঁচ সেমভাবেই ভেজে নেব। আমি আর তেল ব্যবহার করলাম না, একই তেলে প্রথমেই দুই চামচ তেল দিয়ে হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পেলে কিভাবে আজকে আমি টিফিন রেসিপিটা বানাই। তো একবারই তেল দিয়েছি, পরপর দেখো কতগুলি ভাজা হয়ে গেল এবং খুবই টেস্টি আর খুবই লোভনীয়। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে আর কতটা নরম এবং কতটা মোটা।
হুম, এক পিস খেলেই কিন্তু পেট ভরে যাবে। এক পিস যদি খায় তো পেট ভরে যাবে। বাচ্চারা দেখবে এখনকার যুগে বাচ্চারা সবাই এক পিসেই খুশি, একটা খাবো। সব সময় দেখবে সব বাচ্চারা বলে আমি এক পিস রুটি খাবো, এক পিস পরোটা খাবো। তো এটা যদি একটাই দাও না, একটা বাচ্চা যদি একটা খায় তাতেই পেট ভরে যাবে। আমার তো মনে হয় বড়দেরও পেট ভরে যাবে, এতটাই ওয়েট যে এতটা বড়, এত মোটা, তো খেতেও কিন্তু খুব সুস্বাদু। তো বন্ধুরা একবার বলবে আজকে রেসিপি কেমন হয়েছে, আজকের এই টিফিন রেসিপি কেমন হয়েছে। যদি আজকের রেসিপি বন্ধুদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। নতুন বন্ধুরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। যখনই কোনো রেসিপি দেবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা এই কাজটি করে ফেলেছো তারা তো অসংখ্য অসংখ্য তাদেরকে ভালোবাসা, যারা চ্যানেলটিকে আপন করে নিয়েছো। তো এই রেসিপিটা তোমরা তরকারি দিতে সবজি তো দেওয়াই আছে, তো সস যদি দু রকমের থাকেই খাওয়া যাবে। একটা লাল ঝাল সস দিয়েছি আর একটা মিষ্টি সস দিয়েছি। বাচ্চারা যেটাতে মন চাইবে সেটাতে খেতে পারবে, বড়রাও ভালো লাগবে, বড়দের খেতে কিন্তু খুব ভালো লাগবে, মজা লাগবে। তো দেখো আমি একটা দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে।